ড্রাফট খতিয়ান, জমি রেকর্ড ভুল হওয়া থেকে বাঁচার উপায়। যদি আপনার জমি রেকর্ড অন্যের নামে হয়ে যায়, তবে এর পেছনের কারণ জানতে এবং সমস্যার সমাধান করতে ড্রাফট খতিয়ান সংগ্রহ করে তা যাচাই করা অত্যন্ত জরুরি। সমস্যা: রেকর্ড অন্যের নামে কেন হয়? জমির রেকর্ড অন্যের নামে হয়ে যাওয়া বাংলাদেশের ভূমি ব্যবস্থায় একটি সাধারণ সমস্যা। এর প্রধান কারণগুলো হল ভুল মালিকের তথ্য নেওয়া, জরিপে ভুল দাগ বা ভুল দলিল ব্যবহার করা, পুরনো মালিকের নাম থেকে নতুন মালিকের নামে রেকর্ড আপডেট না করা, দালাল বা মধ্যস্বত্বভোগীদের ভুল তথ্য দেয়া, জমির পরিমাণ অস্পষ্ট থাকা, দলিল ও দাগের মধ্যে মিল না থাকা। এই ভুলগুলোর কারণেই আপনার জমি অন্যের নামে রেকর্ড হয়ে যেতে পারে। ড্রাফট খতিয়ানে কি লুকোনো আছে? ড্রাফট খতিয়ান হল জরিপকারীরা যে নথিতে জমির মালিকানা, দাগ, দলিল, জমির পরিমাণ সবকিছু প্রথমবার নথিভুক্ত করেন। এটি যাচাই করলে আপনি নিম্নলিখিত আসল সত্যগুলি জানতে পারবেন। কোন দলিল নম্বর দেখে রেকর্ড তৈরি হয়েছে, কোন মালিকের তথ্য ধরে জরিপ নেওয়া হয়েছে, আপনার দাগ এবং জমির পরিমাণ সঠিক আছে কিনা, পুরনো মালিকানা ও হস্তান্তরের ইতিহাস, ভুল করে অন্যের নাম যোগ হয়েছে কিনা, দাগ, সীমা বা জমির পরিমাণ ভুল হয়েছে কিনা। ড্রাফট খতিয়ান না দেখার বিপদ। ড্রাফট খতিয়ান যদি আপনি সময় মতো যাচাই না করেন, তবে নিম্নলিখিত মারাত্মক বিপদগুলো হতে পারে। ভুল নামে চূড়ান্ত রেকর্ডে চলে যাবে। ভুল রেকর্ড সংশোধনের জন্য পরে মামলা ছাড়া আর কোনো উপায় থাকবে না। জমির দখল আপনার কাছে থাকলেও মালিকানা দেখাবে অন্যের। জমির বিক্রি, উত্তরাধিকার সহ সব কাজ জটিল হয়ে যাবে। আপনার করণীয়: রেকর্ড ভুল হওয়া থেকে বাঁচতে ও ভুল সংশোধন করতে আপনাকে অবশ্যই নিচের পদক্ষেপগুলো নিতে হবে। এখনই ড্রাফট খতিয়ান সংগ্রহ করুন। আপনার দলিল, দাগ এবং জমির পরিমাণের সাথে খতিয়ানের তথ্য মিলিয়ে দেখুন। যদি ভুল থাকে তবে তাৎক্ষণিক আপত্তি আবেদন করুন। শুনানিতে অংশ নিয়ে ভুল সংশোধন করিয়ে নিন। গুরুত্বপূর্ণ কথা, ড্রাফট খতিয়ান না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না আপনার জমির দলিলে কার নাম ভুল করে যোগ করা হয়েছে। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।